পহেলা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবসের রং ছড়িয়েছে দেশের পর্যটন কেন্দ্রগুলোতে। প্রিয়জনের সাথে কিছুটা মুহূর্ত কাটাতে ভিড় করেছেন ভ্রমণ পিপাসুরা। এ বিষয়ে আরও জানাতে কুয়াকাটা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, বসন্তের প্রথম দিনে বিশ্ব ভালোবাসা দিবসে পটুয়াখালীতে পর্যটকদের সমাগম কেমন দেখছেন এবং কি বলছেন তারা?
ঈশিতা, আপনাকে ধন্যবাদ। পাশাপাশি বসন্ত এবং ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আহ বসন্তের প্রথম দিনটি, ফাগুনের যে প্রথম দিনটি, সেটি কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের সঙ্গে মিলে যাওয়ার কারণে আহ পটুয়াখালীর কুয়াকাটা ভ্রমণে আসা হাজারো পর্যটকের উৎসবের আনন্দটি কিন্তু আহ দ্বিগুণ করে তুলেছে। যার ফলে এখন বিকেল গড়িয়েছে, সমুদ্রের পাড়ে আহ যে সকল পর্যটকরা এসেছেন তারা কিন্তু এখন এই যে সমুদ্রের পাড়ে তারা ঘুরে বেড়াচ্ছেন তাদের প্রিয়জনের সাথে। যে সমুদ্র সৈকত কুয়াকাটার যে আঠারো কিলোমিটার সৈকত রয়েছে, সে আঠারো কিলোমিটার সৈকতের আহ তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছেন এবং পাশাপাশি বলতে হয় যে তারা এখন তাদের যে প্রিয়জনের সাথে যে সময়টি কাটাচ্ছেন সেটি কিন্তু ক্যামেরা বন্দি করছেন, কেউ কেউ মোবাইলে কিন্তু সেলফি তুলছেন। আমরা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কথা বলেছিলাম আগত পর্যটকদের সাথে, তারা কিন্তু বলছেন যে বিশ্ব ভালোবাসা দিবস এবং পয়লা ফাগুন এটি একই দিনে পড়ার কারণে তাদের মধ্যে কিন্তু এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করছে এবং তারা বলছেন যে তারা আশা করছেন যে নতুন বাংলাদেশে যে প্রথম পয়লা ফাগুন এবং বিশ্ব ভালোবাসা দিবস পালিত হচ্ছে সেটি তাদের একটি নতুন মাত্রা যোগ করে তুলেছে। তারা তারা বলছেন যে নতুন বাংলাদেশ হবে সমৃদ্ধির এবং সম্প্রীতির বাংলাদেশ। এই তারা বলছেন যে এই নতুন বাংলাদেশে যেরকমের ঐতিহ্যের সাথে প্রথম ভালোবাসা দিবস এবং হচ্ছে আহ বসন্ত উৎসব পালিত হচ্ছে, সারা বছর যাতে আনন্দে কাটে সেটি তারা প্রত্যাশা করছেন। আমরা কথা বলেছিলাম আগত পর্যটকদের সাথে, তারা কিন্তু বলছে যে একটি অভিযোগ করছে যে এখানে পর্যটকদের ঢল নামার সাথে সাথেই কিন্তু এখানে খাবারের মান এবং হচ্ছে যে আহ আবাসিক হোটেলের যে ভাড়া সেটি বাড়তি রাখার একটি অভিযোগ করছে। তবে এই অভিযোগটি নিরসনে কাজ করছে জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আমরা দেখেছি যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। আর টুরিস্ট পুলিশ এবং হচ্ছে জেলা পুলিশের অনেক সদস্য তারা কিন্তু বিভিন্ন স্থানে দায়িত্ব পালন করছে। তো পটুয়াখালী থেকে এই ছিল ভালোবাসা দিবস এবং বসন্তের সর্বশেষ তথ্য। ঈশিতা।
মহিবুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।